হ্যালো ভাই, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো। আজকে আমি লাইভে আসলাম, কারণ আমি হাঁটতে বের হয়েছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলে নিই। আসুন দেখি কেমন জায়গা এটা। এটা হইল আমাদের হাফলং থেকে দিহাঙ্গি যাওয়ার, দিহাঙ্গি প্লাস লঙ্কা রাস্তাটি পড়ে। তো ওইদিকে আসলাম, তো ওখান দেখি ভাবলাম পুরা একদম খালি এরিয়াটা, না আপনাদের সঙ্গে একবার দেখাই দিই। যেমন এইরকম রাস্তাটি, এদিকে কোনো গাড়ি ঘোড়ার নাই। এদিকে খালি কোম্পানির গাড়ি গুড়ি চলে। এখন এদিকে একটি অটো আসছে, দেখুন। একটি অটো গেল। আর ওইদিকে কোনো গাড়ি এবং গাড়ি অনেক কম, মতলব পুরো দিনের মধ্যে মনে হয় 10 থেকে 12টা গাড়ি যায় আসে, এরকম হয়। তো এটা আমাদের হাফলং থেকে দিহাঙ্গি যাওয়া প্লাস লঙ্কা, এই আর কি আছে, উমরাংসো যাওয়ার যে রাস্তাটা, এটা। তখন রাস্তাটি মানে আগে ছোটো আছিল, তখন অনেক বড় হয়েছে এবং কাজগুলা চলছে। এদিকে কোনো মানুষের কোনো বাড়ি ঘর কোনো কিছু নেই, খালি জঙ্গল আর জঙ্গল। তারপরেও আমি বের হলাম, দেখি। এদিকে আমি কখনো আসিনি, আমার লাইফের ফার্স্ট টাইম আসলাম এদিকে। দেখি কি অবস্থা। আর আমাকে অনেক ভাই লোক কমেন্ট করেছেন, "ভাই, আমাদের ভিডিওতে ভিউ আসে না, ইয়ে আসে না।" আমি আপনাদেরকে বলবো, কারণ আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকেন, কারণ ভালো করে একটু ভিডিওটি বানাবেন, যাতে অন্যজনে কি আপনার ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারে। এরকম ভিডিও যদি আপনি আপলোড করেন, 100% গ্যারান্টি, আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করতে যান, আপনার ভিডিওতে ভিউ আসবেই আসবে। তো এই জন্য বলছি, তো আপনারা যদি আমাদের চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, প্লিজ আপনারা ফলো করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর দেখুন, এইদিকে আবার বল কীরকম লাগে এই রাস্তাটি, এইরকম অবস্থা রাস্তার। নতুনভাবে কাজ চলছে, তার জন্য রাস্তাটা একটু খারাপ হলে হবেই, কারণ এই নিচে দিয়া গেছে আবার আগের, ওখানে নতুন রাস্তাটা, আর সাইড দিয়া গেছে আগের পুরানো রাস্তা।
অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আপনারা সবাই আসছেন জয়েন হওয়ার জন্য। দেখুন, এদিকে গাড়ি আসছে, কার। ধুলা আর ধুলা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একজন লোক আসছে। ওই রকম জঙ্গল প্লাস রাস্তা, কি অবস্থা দেখুন। আচ্ছা, এখানে তো আমাদের এক্সকেভেটর, মানে কোম্পানির গাড়িগুলো চলছে। দেখি, সঙ্গে থাকবেন। আপনারা যদি আসেন, তো আমার মনে হয় এই রাস্তা দিয়ে গেলে অনেকটাই শর্ট হয়ে যায়, যেমন লামডিং হোজাই এই সাইডটা। कुछ नहीं, ऐसा घूमने के लिए निकला हुआ है, देखता हूँ।
कौन घूमता है भाई?
हाँ?
अभी कौन घूमता है इतना धूप में?
अभी धूप कहाँ है?
चलो जाओ।
अभी जाओ, आ रहा है। खाना खाने जा रहा है ना?
ना, मैं ऐसे आया था।
আচ্ছা। ওইদিকে যাচ্ছে উনি, আর ওনার মেশিন হচ্ছে ওইদিকে। এই যে এক্সকেভেটর, রাস্তার কাজগুলো চলছে। কতদিনে এই রাস্তার কাজগুলো মানে কমপ্লিট হবে, মাথা খারাপ হয়ে গেছে। রাস্তাগুলোর কাজগুলো যদি কমপ্লিট না হয়, তো আর মানুষের যাতায়াতের জন্য অনেকটাই প্রবলেম হবে। তো দেখি, এত সুন্দর ভিউ, মানে আমার কাছে অনেকটা ভালো লাগে। খালি একটাই জিনিসের প্রবলেম হয়, কারণ এই সাইডে দোকান এবং এইসব কোনো কিছু নাই। তো ঘোরার জন্য যদি আসেন, তো আপনারা সবাই নিজের গাড়ি নিয়ে আসবা, কারণ এখানে রাস্তাত কোনো গাড়ি পাবা না, কোনো কিছু পাইবা না। কারণ এইদিকে না, এই মানে প্যাসেঞ্জার গাড়ি চলে না, খালি এইরকমই কোম্পানির গাড়ি আর প্রাইভেট গাড়ি যারা যারা আসছে, ওরা প্রাইভেট এরা নিজেই নিয়ে আসছে। দেখুন কীভাবে ধুলা উড়ছে। আমি আগের পুরানো রাস্তায় আসছি, এটা আগের পুরানো রাস্তা, এখন নতুন রাস্তা এটা।
আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে <clears throat> ভিডিওটি শেয়ার করবা, প্লাস লাইক করে দিবা, কমেন্টে আপনার মতামতটি জানাইবা। জায়গায় জলের গাড়ি জল নিয়ে যাচ্ছে কোম্পানিতে। মানুষের স্নান করার মতো জল নেই কোম্পানির মধ্যে। কোন জায়গার গাড়ি? গুয়াহাটির গাড়ি, 01। এইরকম অবস্থা রাস্তার, কি অবস্থা, ধুলার জন্য কোনো দিকে বের হওয়ার ইচ্ছা করে না। তো আমি আপনাদেরকে আবারও অনেকদিন পরে লাইভে আসলাম, আমি আবার যাব। যেই দিন আমি এখান থেকে ঘরে যাব, সেদিন আমি আপনাদেরকে পুরো রাস্তাটি আমি লাইভ করে যাব। সঙ্গে থাকবেন, যদি ভালো লাগে এইরকম জায়গা, এইরকম ভিডিওগুলো, তো আপনারা প্লিজ আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এরকম পরিস্থিতি এখানের রাস্তার। উনি যিনি ওইদিকে চলে গেলেন, ওনার মেশিন এটা। এইরকম পরিস্থিতি। আর আমার আরেকটি চ্যানেল আছে, Salim Bhai crane operator বলে, এটা হিন্দি চ্যানেল, তো সেইটার মধ্যে আপনারা গিয়ে আসতে পারেন ঘুরে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্লিজ। আর কি বলবো আপনাদেরকে, কোনো এখানে দেখানোর মতো কোনো জিনিস নাই। এখানে লাইভটি শেষ করলাম, আর আমি অন্য একদিন আপনাদের সামনে আবার আসবো। যদি ওইদিকে আমি যাই, কালকে একবার বের হবো ওইদিকে। এটা সামনে যে, এইখানে যে আপনাদের ঘর বাড়ি যেখানে দেখা যাচ্ছে, এটা অনেক দূরে। এটা হলো Dihangi, Dihangi বাজার। সেইখানে যদি যাই, তো আমি আপনাদেরকে আবার ভিডিও বানিয়ে রেডি করে দেবো, তো আপনারা দেখতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আজকের লাইভটি এখানে শেষ করলাম।